শুরু হতে যাচ্ছে। তো এবারে আমাদের এবারের ইসলামী সঙ্গীত বা গজলের প্রথম প্রতিযোগী মোসাম্মদ মারিয়া আক্তার। এবারের গজলের প্রতিযোগী মোসাম্মদ মারিয়া আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অশেষ নিয়ামত দিয়েছ ঢেলে, পরম বন্ধুর ছায়া মেলে। অশেষ নিয়ামত দিয়েছ ঢেলে, পরম বন্ধুর ছায়া মেলে। প্রশংসা শুধু তোমারই, তাই তো সদা তোমারই সই। প্রশংসা শুধু তোমারই, তাই তো সদা তোমারই সই। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন জোগাও ক্ষুধা পেটে, মিঠা পানি তৃষ্ণা পেটে। অন্ন জোগাও ক্ষুধা পেটে, মিঠা পানি তৃষ্ণা পেটে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান।
মাশাআল্লাহ, সকলে বলো মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ইসলামী শুনছিলাম এতক্ষণ। তো আমাদের এবারের প্রতিযোগী মোসাম্মদ ফাইজা, ইসলামী সঙ্গীত পরিবেশন করবে মোসাম্মদ ফাইজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে করে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতের ওই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতের ওই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ডেকে মৌমাছির মধু চাকে, ফুলে ফুলে করে হল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
দর্শক সকলেই মাশাআল্লাহ লেখি, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন সকলেই কমেন্টস করে জানিয়ে দেন এবং সকলেই মাশাআল্লাহ বলে আমরা প্রতিযোগীদেরকে উৎসাহ প্রদান করি।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
মাশাআল্লাহ, সকলেই বলো মাশাআল্লাহ, জোরে মাশাআল্লাহ। এতক্ষণ আমরা শুনছিলাম ইসলামী সঙ্গীত শুনছিলাম ফাইজার কণ্ঠে চমৎকার করে পরিবেশন হচ্ছিল। আমাদের এবারের প্রতিযোগী মুসলমান হালিমা খাতুন, এবারের প্রতিযোগী হালিমা খাতুন।
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। চলো না রাত যতই আসুক, চলো না রাত যতই আসুক, পিছনে ফিরে এসে তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
মাশাআল্লাহ, সকলে বলি মাশাআল্লাহ। সকলে একটু জোরে বলবো মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলো, একসঙ্গে বলবো মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো যারা যুক্ত হয়েছেন সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এবারের প্রতিযোগী উম্মে কুলসুম, উম্মে কুলসুম অনুপস্থিত। এবারের এরপরের প্রতিযোগী নাফিস, ইসলামী সঙ্গীতের প্রতিযোগী মোহাম্মদ নাফিস।
আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু।
তুমি মনে তুমি,
প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়া সিন্ধু। নেই কেহ ত্রিভুবনে তোমারই সমান। তুমি মেহেরবান, তুমি রহমান, খালিক তুমি, মালিক তুমি, তুমি
হাকিম তুমি,
হাকিম তুমি
অন্তর্যামী,
অন্তর্যামী, পাপে ভরা এই
পাপে ভরা এই জীবনে, পাপে ভরা এই জীবনে নেই তো গতি তুমি বিনে। বলো মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এতক্ষণ আমরা শুনছিলাম নাফিস ইসলামী সঙ্গীত। আমাদের এবারের প্রতিযোগী তানিশা ইসলামী সঙ্গীত পরিবেশন করবে। তানিশা।
আসসালামু আলাইকুম। এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। গাদ্দার দাবিদার সব করে নিঃশেষ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ।
এই যাও যাও,
এক বন্ধনে সুখে দুঃখে কাটাবো, আনবো সোনালি প্রভাত।
এই।
হিন্দু মুসলমান বৌদ্ধ পাকিস্তান, প্রয়োজনে সবাই হাতে রেখে হাত, অপশক্তির কালো হাত করে নিঃশেষ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। গাদ্দার দাবিদার সব করে নিঃশেষ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। কৃষক শ্রমিক আর ছাত্র যুবক, দেশের তরে এক দেহ প্রাণ, ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশান। কৃষক, শ্রমিক আর ছাত্র যুবক, দেশের তরে এক দেহ প্রাণ, ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশান। এক দেশ, এক পতাকা, এক জাতি আছে একতা। এক দেশ, এক পতাকা, এক জাতি আছে একতা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা।
মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ। এতক্ষণ আমরা তানিশার কণ্ঠে শুনছিলাম ইসলামী সঙ্গীত। আমাদের এবারের প্রতিযোগী খাদিজা, খাদিজাতুল কুবরা। এবারের প্রতিযোগী ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন খাদিজা।
হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল অপরাজিতা, বাতাসে দুলবো মাধবীলতা, তুমি নীল আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল অপরাজিতা, বাতাসে দুলবো মাধবীলতা, তুমি নীল আমার কবিতা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বলো মাশাআল্লাহ। আমরা খাদিজার কণ্ঠে শুনছিলাম ইসলামী সঙ্গীত। এবারের প্রতিযোগী, আমাদের এবারের প্রতিযোগী হুমায়রা। এবারের প্রতিযোগী হুমায়রা।
মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বলো সবাই, বলো মাশাআল্লাহ।
আমরা হুমায়ুনের কণ্ঠে শুনছিলাম এতক্ষণ ইসলামী সঙ্গীত। আমাদের এবারের প্রতিযোগী সামিয়া, সামিয়া নাই না? এবার প্রতিযোগী মিম, ইসলামী সঙ্গীত পরিবেশন করবে মিম। মিম চলে এসো।
পারে না, না দেখে পারে না, না দেখে পারে।
মিম দেবা না?
ও এটা
আচ্ছা, থাকো তাহলে। আচ্ছা, আর কে আছে? আর কেউ বাকি আছে?
না।
আর কেউ বাকি আছে তোমরা কেউ?
না, না, না।
এই।
সামিয়া তো চলে গেছে। হ্যাঁ।
দর্শক, আমরা এতক্ষণ ইসলামী সঙ্গীত শুনছিলাম। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে যুক্ত হয়েছেন। লাইভটি অবশ্যই শেয়ার করবেন। আমাদের ইসলামী সঙ্গীতের প্রতিযোগিতা ইতিমধ্যেই আমরা শেষ করে দিয়েছি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা আবার আমরা লাইভ করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আমরা সমস্বরে একটা সঙ্গীত গাইতে চাই, তোমরা তৈরি আছো? আমরা একসঙ্গে গাবো। হ্যাঁ, কোনটা গাবা? ওকে, ঠিক আছে, আমরা একসঙ্গে সবাই সঙ্গীত গাবো। হ্যাঁ, ওকে, হ্যাঁ, দাঁড়ায় যাও সবাই। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্যামী। খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্যামী। পাপে ভরা এই জীবনে নেই তো গতি তুমি বিনে, পাপে ভরা এই জীবনে নেই তো গতি তুমি বিনে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অশেষ নিয়ামত দিয়েছ ঢেলে, পরম বন্ধুর ছায়া মেলে। অশেষ নিয়ামত দিয়েছ ঢেলে, পরম বন্ধুর ছায়া মেলে। প্রশংসা শুধু তোমারই, তাই তো সদা তোমায় সরি। প্রশংসা শুধু তোমারই, তাই তো সদা তোমায় সরি। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। দর্শক, সঙ্গীতটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন। তো আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি। তোমরা কাল একটা সঙ্গীত গাবা?
কোন সঙ্গীতটি গাবা? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়। আমরা এই সঙ্গীতটি গেয়ে একদম লাইভটি শেষ করে দেবো। হ্যাঁ, ওকে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকেই সাদর সম্ভাষণ জানাচ্ছি। আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি সকলের পক্ষ থেকে। ভ্যারাইটিজ স্টুডিও তে লাইভ চলছিল এতক্ষণ, যারা ছিলেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। লাইভটি শেয়ার করবেন, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন। আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। আগামী কোনো একটা প্রোগ্রাম নিয়ে অবশ্যই আমরা লাইভে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা জ্ঞাপন করে সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।